মরার পরে শরবত দিচ্ছে। যখন দরকার তখন খেলবে না, আর যখন দরকার নয় তখন ভালো ক্রিকেট খেলবে। এখন কি লাভ ভালো ক্রিকেট খেলে? এখন কি লাভ ম্যাচ জিতে? তোমরা তো প্লে অফ থেকে বিদায় নিয়ে এনেছো, এখন ম্যাচ জিতে কি লাভ হবে? পরপর ছটা ম্যাচ হেরে গেলে এক একটা ম্যাচ জেতার জন্য তোমরা এত সংঘর্ষ করেছো কিছুদিন আগে, আর এখন যেভাবে ম্যাচগুলো জিতছো, এই ক্রিকেটটা তোমরা আগেও তো খেলতে পারতে, কিন্তু তোমরা না, তোমরা আগে যখন দরকার তখন তোমরা খেলবে না, কিন্তু যখন দরকার পড়বে না তখন তোমরা ভালো ক্রিকেট খেলবে। তিন ম্যাচ থেকে আমরা দেখে আসছি এমনভাবে ক্রিকেট খেলছে আরসিবির দল, মনে হচ্ছে নাকি ম্যাচ হারবে, সেই ডমিনেট করে ম্যাচ জিতছে। সেই হায়দ্রাবাদকে ডমিনেট করে ম্যাচ জিতলো, আর সেই আজকে গুজরাট টাইটান্সকে একতরফা ম্যাচ হেরিয়ে দিয়েছে। গুজরাট টাইটান্স আগে ব্যাট করেছিল এবং দুশো রান করেছে সেই গুজরাট টাইটান্স, আর গুজরাট টাইটান্সকে ষোলো ওভারে সেই ম্যাচটাকে জিতে নিল আরসিবি দল। Will Jacks, কি বলবো দাদা, একচল্লিশ বলে একশো রান করেছে, দশটা ছক্কা মেরেছে, আর বিরাট কোহলি সত্তর রান করেছে এবং ফাফ ডুপ্লেসি করেছে চব্বিশ। তো একতরফা ম্যাচ জিতে নিল, ষোলো ওভারে চেস করে নিল দুশো এক রান। আর আগে আগে মনে হচ্ছিল কি তাদের ব্যাট ধরাই হচ্ছিল না, কেউ ভালো খেলতেই পারছিল না বিরাট কোহলি ছাড়া। আর এখন দেখো সবাই ফর্মে চলে এসেছে, যখন প্লে অফ থেকে বিদায় নিয়ে নিয়েছে তখন সবাই ভালো খেলছে। এখন কী লাভ হবে খেলে? এখন তো তোমরা বিদায় নিয়ে নিয়েছো, তোমাদের প্লে অফে যাওয়ার কোনো স্বপ্নটাই শেষ হয়ে গেছে, তোমরা তো প্লে অফে যেতে পারছো না, এখন খেলে কী লাভ? তোমাদের আত্মাটা সেই এখন যেভাবে ক্রিকেট খেলছে আরসিবির দল, মনে হচ্ছে কি সেই অস্ট্রেলিয়ার আত্মাটা আরসিবির প্লেয়ারদের মধ্যে ঢুকে গেছে। কেননা আরসিবি প্লেয়ার এভাবে ক্রিকেট খেলছে আমি তো ভাবতেই পারছি না, আমি তো মনে হচ্ছে কি স্বপ্ন দেখছি কি আরসিবি প্লেয়াররাও এভাবে কি খেলতে পারবে। প্রথম ছটা ম্যাচ তারা পরপর হেরে গেল, সাতটা ম্যাচ তারা হেরে গেল, মাত্র একটা ম্যাচ জিতেছিল। আর সেই তিন ম্যাচ থেকে দারুণ ক্রিকেট খেলছে। কলকাতার সঙ্গে এক রানে ম্যাচ হেরেছে, দুশো তেইশ রান টার্গেট ছিল কলকাতার সামনে, দিয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ে এক রানে ম্যাচ হেরেছে আরসিবি। আর তারপর ম্যাচটা ছিল হায়দ্রাবাদের সঙ্গে, হায়দ্রাবাদকে একতরফা ম্যাচ হারিয়েছে সেই আরসিবির দল। আর আজকে গুজরাট টাইটান্সকেও চেস করতে গিয়ে একতরফা হারালো। দুশো এক রান টার্গেট দিয়েছিল গুজরাট টাইটান্স, আর গুজরাট টাইটান্সকে ষোলো ওভারে ম্যাচটা জিতে নিল সেই আরসিবির দল চেস করতে গিয়ে। তো এখন যে তোমরা ভালো ক্রিকেটটা খেলছো, এখনটা এখন সেই ভালো ক্রিকেটটা খেলে লাভ হবে কি তোমাদের, সেটাই তোমরা বলো। আগে যখন দরকার ছিল তখন তোমরা খেলতে পারলে না, তো এখন খেলে কি লাভ হবে? এখন তোমরা শুধু এন্টারটেনমেন্ট দিচ্ছ, কিন্তু টিমটা যে তোমরা বেকার করে দিলে সেই প্রথম সাতটা ম্যাচে, সেটা তো পরিশোধ লাগবে। তো এবছর তোমাদের তো স্বপ্ন থাকলো না, কিন্তু এখন যে ক্রিকেটটা তোমরা খেলছিলে সেই আগেও তো খেলতে পারতে, যদি আগে এই ক্রিকেটগুলো খেলতে পারতে তাহলে কত সুন্দর মনে হচ্ছিল, মনে হতো আমাদের কি আরসিবি দল এত সুন্দর ক্রিকেট খেলছে। আমিও পার্সোনাল সাপোর্ট করতাম আরসিবিকে, কিন্তু এভাবে জঘন্য ক্রিকেট খেলার জন্য আমি আরসিবিকে সাপোর্ট করা ছেড়ে দিয়েছি। কিন্তু তোমরা যেভাবে এখন ক্রিকেট খেলছো, মনে হচ্ছে ম্যাচই হারবে না তোমরা, ডমিনেট করে ম্যাচ জিতলে দুটো ম্যাচ।